দর্শনা কেরু অ্যান্ড কোম্পানি চিনিকলের যন্ত্রপাতি আধুনিকায়ন পদ্ধতিতে গড়ে তোলা হয়েছে এবং সেই পদ্ধতিতে আখ মাড়াইয়ের কার্যক্রম শুরু করেছে কেরু কোম্পানি। কেরু চিনিকলের কর্তৃপক্ষ এবার দু হাজার ছাব্বিশ সালে এই কার্যক্রম করায় কেরু অ্যান্ড কোম্পানির আধুনিকায়ন পদ্ধতিতে আখ মাড়াইয়ের কার্যক্রম শুরু হয়েছে। এ বিষয়ে চুয়াডাঙ্গাতে এই কেরু অ্যান্ড কোম্পানির আখ মাড়াইয়ের কার্যক্রম শুভ উদ্বোধন হয়, সকলকে অভিনন্দন জানিয়েছেন। এবার দেখতে পাচ্ছেন আমাদের শুভ নববর্ষ দু হাজার পঁচিশ সালকে আসুন আমরা দেখে আসি। হয়ে গেল দু হাজার ছাব্বিশ। দেখতে দেখতে একটি বছর আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। আসুন ছাব্বিশ সালকে বরণ করে নিই।